আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে কাঁঠালের পিঠা তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমাদের বাসায় এখন এই কাঁঠালের সিজনে প্রত্যেকের বাসায় কম বেশি কাঁঠাল খাওয়া হয়, কিন্তু অনেক সময় এরকম নরম কাঁঠাল আমরা পছন্দ করি না। সেই কাঁঠালগুলো দিয়ে আমরা এরকম পিঠা বানিয়ে নিতে পারি। আমি এখানে প্রায় তিন কাপের মতো কাঁঠাল নিয়েছি, তার সাথে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমার কাঁঠালটা অনেক মিষ্টি, তাই আমি এখানে অল্প চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনাদের কাঁঠালের মিষ্টিটা বুঝে আপনারা চিনি ব্যবহার করবেন। আমি এটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে কাঁঠালের পিউরিটিটি বের করে নিচ্ছি। এটা একটু ছেঁকে নিলে খুব সুন্দরভাবে আমরা পিঠা বানাতে পারবো। দেখুন একটু সময় লাগে, কিন্তু এটা ভালো করে এভাবে বের করে নিলে পিউরিটি দেখুন এরকম হবে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিক্স করে নেব। মিক্স করে একটি পিঠা বানানোর মতো একটি ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি করে ময়দা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বুঝে তারপর আবার ময়দা মিক্স করতে হবে। একসাথে বেশি ময়দা ব্যবহার করে ফেললে হয়তো ব্যাটারটি বেশি শক্ত হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটি যেহেতু বেশ স্টিকি ভাব থাকে, তাই আপনারা চেষ্টা করবেন কোনো চামচ বা স্প্যাচুলা দিয়ে মিক্স করতে, তাহলে এটা বেশ ইজি হবে, না হয় হাতের সাথে লেগে আসতে চাইবে। আমার এখানে টোটাল তিন কাপ ময়দা লেগেছে।
আমার এই ব্যাটারটি মাখানো প্রায় হয়ে আসছে। আমি এখন এখান থেকে ভাজতে চলে যাচ্ছি। প্যান, একটি চুলায় প্যান তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এরকম ছোট ছোট বড়ার মতো করে ডো দিয়ে ভেজে নিব। আপনারা একটু চেষ্টা করবেন একটু গোল গোল করে দেওয়ার জন্য, আর একটু এবড়ো থেবড়ো হলেও সমস্যা নাই, যে আপনি দেখতে পারবেন যে ভাজতে ভাজতে পিঠাগুলো খুব সুন্দর বলের মতো করে ফুলে উঠবে। এই আঁকা বাঁকা ভাবটা আর থাকবে না। একটু পিঠাগুলো একটু ভাজা, হালকা ভাজা হয়ে আসলে তখন একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব। দেখুন কত সুন্দর করে পিঠাগুলো ফুলে উঠেছে। বেকিং পাউডার, সোডা কোনো কিছু ব্যবহার না করে এই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠে এবং ভিতরটা খুব ভীষণ ফ্লাফি হয়। আশা করছি আপনারা বাসায় এটি অবশ্যই ট্রাই করবেন। এই কাঁঠালের সিজনে আপনার কাঁঠাল কাঁঠালের এই পিঠাটি বাসায় বানিয়ে পরিবার পরিজনদেরকে খাওয়াবেন। দেখুন কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো। এই পিঠাগুলো ভীষণ সফট হয় ভিতরে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন।